ও আচ্ছা আচ্ছা মানে ব্ল্যাক ম্যাজিক করছে ও আচ্ছা আচ্ছা সব ধ্বংস করে ফেলাইছে আচ্ছা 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 পরে ওকে মানে কিভাবে ই করছো আরে বলছি কোবায়া কোবায়া আচ্ছা আচ্ছা ব্ল্যাক ম্যাজিক ও ও কি করে ও কি তোমার সাথে পড়তো জি কোথায় পড়ছে কোথায় থেকে পড়তো মজুদ একাডেমি থেকে মজুদ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে